বড় সিলিন্ডার নিয়ে যা।
এই মানে ডায়লগ কম মার, বলে দাও।
হাজার টাকা দিয়ে একটা বড় সিলিন্ডার নিয়ে।
এখানে বড় ক্যামেরা লাগানো হয় চার পাঁচটা, ও ক্যামেরায় কোনো কাজ হবে।
আচ্ছা, আপনার নাম কি আছে?
অনুপম মাইতি, পশ্চিম মেদিনীপুর সবং।
বাড়ি কোথায়? আচ্ছা, কীভাবে এসছেন এখানে?
ওই যাদববাবুর ইউটিউবের চ্যানেল দেখে।
আচ্ছা, সব কিছু ঠিক আছে তো, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, সব কিছুই ঠিক আছে, ঠিক আছে।
রুম ফুম সব কিছু ঠিক আছে?
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা দেখলেন আমাদের আজকের ফাইভ স্টার হোটেলের জয়েনিংটা হয়েছিল, ঠিক আছে। তো আরও কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, যারা অবশ্যই করতে চাও যোগাযোগ করতে পারো বা মেসেজ করতে পারো, ঠিক আছে। তো এখন যে কাজটার মূলত ডিটেলসগুলো বলছি, এটা মূলত ফ্লিপকার্ট ওয়্যারহাউসে কাজটা হবে, ধুলাগড় লোকেশানে। ধুলাগড় লোকেশানে কাজটা হবে ফ্লিপকার্ট ওয়্যারহাউসে। প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং সব ধরনের কিন্তু কাজ রয়েছে। ডিউটি টাইম আট ঘন্টা থেকে এগারো ঘন্টা, ঠিক আছে। ডিউটি টাইম আট ঘন্টা থেকে এগারো ঘন্টা, যেমন ডিউটি করবেন তেমন পয়সা পাবেন, কোনো অসুবিধা নেই। বয়স লাগছে আপনাদের আঠারো থেকে চল্লিশ। এখানে স্যালারি রয়েছে সাড়ে এগারো হাজার থেকে আপ টু ষোলো হাজার টাকা পর্যন্ত। সেটা ডিউটি অনুযায়ী বেসিসে আপনারা পয়সাটা পাবেন। সেটা যখন মেসেজ করবেন সেটা আমি জানিয়ে দেবো সব কিছু। পিএ বিএসআই কেটে, অর্থাৎ পিএ বাদ দিয়ে তবেই কিন্তু আপনারা পাবেন পয়সাটা, ঠিক আছে। অবশ্যই পিএ বিএসআই বাদ দিয়েই পয়সাটা পাবেন, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হওয়া চাই, অবশ্যই মাধ্যমিক পাস লাগবে কিন্তু। ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স দু কপি, প্যান কার্ড জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো হয়ে যাবে। আর তোমাদের থাকার আর খাওয়ার ব্যাপারটা বলে দিই, কোম্পানি কিন্তু এখানে থাকার জন্য রুম আর আপনাদের খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন দেবে না। রুম আর খাওয়াটা কিন্তু আপনাদের হাতেই রয়েছে, সেটা আমরা ব্যবস্থা করে দেবো। রুমের ভাড়া বাবদ আপনাদের কিন্তু অ্যাডভান্স হিসেবে এক হাজার টাকা করে ওখানে দিয়ে দিতে হয় রুম মালিককে। সেজন্য রুম ভালো রুম পেয়ে যাবেন এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সরঞ্জাম কোম্পানি দিয়ে দেবে, ওখানে আপনারা অবশ্যই রান্নাবান্না করে খেতে পারবেন। এগুলো সিস্টেম রয়েছে। Packing, picking, scanning, loading, unloading সব ধরনের কাজ। ডিউটি টাইম ন ঘন্টা থেকে এগারো ঘন্টা, বয়স আঠারো থেকে চল্লিশ। ডকুমেন্টসগুলো বলে দিয়েছি, স্যালারি তো বলেই দিয়েছি।
চারশো তিরিশ টাকা করে রোজ স্যালারি। আর যারা এগারো ঘন্টা ডিউটি করবে তারা এক্সট্রা আরও, বা যারা এগারো ঘন্টা করবে তাদের জন্য পাঁচশো পাঁচশো আশি টাকা করে, ঠিক আছে, রেট রয়েছে। এইভাবে সিস্টেম। যারা কাছাকাছি ষোলো হাজার টাকা মতো তোমরা কিন্তু স্যালারি যারা এগারো ঘন্টা ডিউটি করবে, ঠিক আছে, মাধ্যমিক পাস হওয়া চাই। আর তোমাদের অবশ্যই থাকার জন্য রুম কিন্তু কোম্পানির বাইরে থাকতে হবে, কোম্পানি দেবে না, এটা কিন্তু অবশ্যই আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো এইগুলো তোমরা যারা কাজে আসতে চাইছো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে মেসেজ করবে যে তোমরা ফ্লিপকার্ট জব জবটা করতে চাইছো। এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড়ের লোকেশানেই কাজটা হবে। যারা অবশ্যই কাজটা করবে তারা কিন্তু মেসেজ করবে, না হলে মেসেজ করার কোনো প্রয়োজন নেই আর ফোন করারও কোনো প্রয়োজন নেই। অবশ্যই আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিয়ে দেবো, সেই রিপ্লাই অনুযায়ী অবশ্যই আপনারা টাইমে ফোন করে সব কিছু জেনে নিতে পারবেন। এর জয়েনিং ডেট রয়েছে আগামীকাল বুধবার, ঠিক আছে, জয়েনিং ডেট রয়েছে আগামীকাল বুধবার দশই এপ্রিল। অবশ্যই জয়েনিংটা আপনারা করতে পারবেন। যারা এই দশই এপ্রিল এ ফ্লিপকার্টে জয়েনিং করবেন অবশ্যই আপনারা চলে আসবেন ধুলাগড় লোকেশানে দশটার মধ্যে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে অবশ্যই চলে আসতে হবে। আর যারা আসবেন অবশ্যই আজকে ফোন করে নামগুলো নথিভুক্ত করে নেবেন, ঠিক আছে। আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে সাতশো টাকা, তো সাতশো টাকা পারিশ্রমিকের বিনিময়ে অবশ্যই আপনারা এই কাজটা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই যারা কাজটা করতে চাইছো তারাই কিন্তু মেসেজ করবে, অন্যথা মেসেজ করবে না, ঠিক আছে। তবে অনেকগুলো পরপর ভিডিও নিয়ে আসছি এবং আরও অনেক আট ঘন্টার ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে তবেই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কোনো অসুবিধা নেই। তো যারা হোটেলের কাজের জন্য অবশ্যই যোগাযোগ করেছিলে, যোগাযোগ করো, তোমরা কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, তো তাদের কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।